নমস্কার, আজকে আমরা আলোচনা করব গ্রহ শান্তির জন্য শিব পূজা। আমরা জানি আমাদের প্রাচীনতম শাস্ত্র হলো বেদ। এই বেদ থেকে আমরা জানতে পারি দেবাদিদেব মহাদেব তথা শিবশক্তি হচ্ছে আদি পুরুষাকার শক্তি। আমরা এই শিবের উপাসনা বা শিব ঠাকুরের পূজা পদ্ধতির মাধ্যমেই আমরা আমাদের গ্রহ কিন্তু শান্তি করতে পারি। আমরা জানি যে আমাদের মোট 9টা গ্রহ, তার মধ্যে 7টা বার, মঙ্গল সময়ের জায়গায় চন্দ্র আসছে, তাহলে রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এবং সঙ্গে আছে রাহু এবং কেতু। যদি আমরা শিব পুজোর সাথে সাথে ওই গ্রহদের মন্ত্র একসাথে বলতে পারি, তাহলে এই গ্রহদের কিন্তু শান্তি করা যাবে। দেখুন, যদি রবিবার দিন যাদের জন্মছকের মধ্যে রবি খারাপ আছে, যারা জানেন যে আপনাদের জন্মছকের রবি খারাপ আছে, তারা যদি শিব ঠাকুরের পুজোর সময় এই মন্ত্রটা বলেন ওং নমঃ শিবায়, এটা আপনি 11 বার বা 28 বার বললেন। সঙ্গে যদি বলেন ওং ঘূর্ণি সূর্যায় নমঃ, 11 বার বা 28 বার বলবেন রবিবার দিন। আবার যাদের চন্দ্র খারাপ আছে তারা সোমবার দিনে বলবেন ওং নমঃ শিবায় 11 বার বা 28 বার বলবেন, সঙ্গে বলবেন ওং সোং সোমায় নমঃ, এটা 11 বার বা 28 বার বলবেন। যাদের জন্মছকে মঙ্গল খারাপ আছে তারা ওং নমঃ শিবায় যেমন 11 বার বা 28 বার বলবেন, বলার পরে বলবেন ওং হ্রিং শ্রীং মঙ্গলায় নমঃ, 11 বার বা 28 বার আবার বলবেন। বুধ ডিস্টার্ব থাকলে ওং নমঃ শিবায় 11 বার বা 28 বার বলবেন, তারপরে বলবেন ওং ওইং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ, ওং ওইং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ, 11 বার বা 28 বার বলবেন। বৃহস্পতি ডিস্টার্ব থাকলে বলবেন, বৃহস্পতিবার দিনে বলবেন ওং ব্রিং বৃহস্পতয়ে নমঃ, ওং ব্রিং বৃহস্পতয়ে নমঃ, 11 বার বা 28 বার বলবেন। শুক্র ডিস্টার্ব থাকলে বলবেন শুক্রবারে ওং হ্রিং শ্রীং শুক্রায় নমঃ, এটা আপনি 11 বার বা 28 বার বলবেন। ওং হ্রিং শ্রীং শুক্রায় নমঃ 21 বার বা 28 বার বলবেন। শুক্রবার দিনে প্রথমে বলবেন ওং নমঃ শিবায়, তারপরে এটা 21 বার বা 28 বার বলবেন। শনিবার দিনে বলবেন একই রকমভাবে 11 বার 28 বার, 11 বার বা 28 বার ওং নমঃ শিবায় বলবেন, তারপরে বলবেন ওং সাং শনিশ্চরায় নমঃ, 11 বার বা 28 বার বলবেন। রাহুর জন্য শুক্রবার বা বুধবার বলবেন ওং রাং রাহবে নমঃ, ওং রাং রাহুবে নমঃ, 11 বার বা 28 বার বলবেন। কেতুর জন্য বলবেন ওং কেং কেতবে নমঃ, 11 বার বা 28 বার বলবেন। তাহলে প্রথমে ওং নমঃ শিবায় বলবেন 11 বার বা 28 বার, তারপর যে গ্রহটা আপনার ডিস্টার্ব সেই বারে সেই মন্ত্র আপনি 11 বার 28 বার বলতে পারেন। বা এমনও করতে পারেন আপনি প্রত্যেক দিনই শিব পুজো করার পরে প্রতিদিন যেদিন পুজো করছেন সেই দিনের মন্ত্র আপনি অবশ্যই বলতে পারেন, তাহলে কিন্তু আপনার গ্রহগুলো সবসময় শান্তি থাকবে, ভালো থাকবে। যে গ্রহগুলো ডিস্টার্ব করছে আপনাকে সেগুলো কিন্তু ডিস্টার্ব করবে না। আরেকটা করতে পারেন, রবিবার দিনে যখন আমরা রবির মূল জানি আমরা বিল্লমূল, তার ধাতু হচ্ছে তামা, তাহলে রবিবার দিন যখন আমরা জল ঢালবো শিব ঠাকুরের মাথায়, তখন তো অবশ্যই দুধ গঙ্গা জল সিদ্ধি তো অবশ্যই দেবো, দুধ গঙ্গা জল সিদ্ধি অবশ্যই দেবো, তার সঙ্গে যদি একটু বিল্লমূল একটু তামা দিতে পারি তাহলে রবিবার দিনে রবির উপকার হবে। চন্দ্রের দিনে যদি আমরা ওই দুধ গঙ্গা জল সিদ্ধির সঙ্গে যদি ক্ষীরিকামূল আর রূপা দিতে পারি তাহলে আমরা অবশ্যই উপকার পাবো। মঙ্গলের দিন অনন্তমূল তামা দিন, বুধবারে বিদ্যাধারক মূল সোনা দিন অল্প হলেও, বৃহস্পতিবার দিন বামুনহাটি মূল সোনা দিতে পারেন, শুক্রবারে রামবাসক মূল সঙ্গে রূপা দিবেন, শনিবারে শ্বেতবেল্লা মূল সঙ্গে লোহা দিবেন। কেতুর জন্য শনিবার দিনই করতে পারেন অশ্বগন্ধা মূল এবং স্টিল দিতে পারেন। আর রাহুর জন্য শনিবার বা রাহুর জন্য আপনি শুক্রবার বা বুধবারে শ্বেতচন্দন মূল ও লোহা দিয়ে আপনি জল ঢালতে পারেন। এইভাবে যদি আপনি পুজো করেন অবশ্যই উপকার পাবেন। পুজোর ক্ষেত্রে পুজোর প্রসাদ আপনি আপনার খুশি মতো দিবেন, বা এটা আমরা সবাই জানি যে শিব ঠাকুর যে কোন কোন জিনিসগুলো প্রিয় বা কোন কোন ফুল প্রিয় সেগুলো দিয়ে পুজো করবেন। আর শিব পূজা মেনলি সাধনা ভক্তির দ্বারাই হবে। যদি আপনি সঠিকভাবে সাধন ভক্তি ভরে রাখতে পারেন শিব ঠাকুরকে, সহজেই তার থেকে উপকার পাবেন। এইভাবে এই বারে এই মন্ত্রগুলো বলবেন, নির্দিষ্ট বারে নির্দিষ্ট মূল তামা দিয়ে শিবের মাথায় অর্পণ করবেন। সঙ্গে যদি পারেন একটা রূপার বেলপাতা অবশ্যই দিতে পারেন, তাহলে উপকার পাবেন। তবে শিবলিঙ্গ অবশ্যই কালো পাথরের হওয়া বাঞ্ছনীয়। শিবলিঙ্গ কিন্তু সাদা শিবলিঙ্গ আমাদের পুজো করতে নেই বাড়িতে, যে কোনো কালো শিবলিঙ্গের উপরে পূজা করাই কিন্তু বাঞ্ছনীয়। এইভাবে আমরা আমাদের শিব পূজার মাধ্যমে গ্রহের শান্তি করতে পারি। নমস্কার।